হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি জামার ডিজাইন নিয়ে। তো আপনারা দেখতেই পারতেছেন যে ফুলগুলো ভরাট করা, আর এটা পাতাগুলো হলো খেজুর পাতা সেলাই করা, আর এটা হলো চেন সেলাই, আর এই ডলারগুলো ভিতর দিয়ে সুন্দর করে সেলাই করা, এগুলো কখনোই উঠবে না। আর ফুলগুলো সবগুলো ভরাট করা, এই পিছনে যে গিট মারা আছে এগুলো সবগুলোই গ্যারান্টি যে এগুলো কখনো ছিঁড়বে না। এটা হলো যদি আমি নেক্সট কখনো আবার এরকম অর্ডারের কাজ করি তাহলে আমি অবশ্যই সেলাইটা দেখানোর চেষ্টা করব, কারণ এভাবে অনেকেই বুঝতে পারবেন না। আমি যখন সেলাই করব তখন অবশ্যই এই সেলাইয়ের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এটা কেবলই ফিল্ড থেকে উঠে আসলো, এটার এখনও অনেক কাজ বাকি। এটা এখনও ওয়াশ হবে, আয়রন হবে, এটা পাইপিং লাগানো বাকি আছে, আরও অন্যান্য কাজ বাকি আছে। তো আমি চেষ্টা করবো এই কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এই জামাটা একটা ওয়ান পিস, এটা একটা আপুর অর্ডারের ছিল। আর এই ডিজাইনগুলো আপনারা হয়তো বা এর আগে কখনো দেখছেন আমার ভিডিওতে, তো এগুলো আমার রিপিট কাস্টমারের জন্য এরকম ভিডিও আমি করি, কারণ এটাই আমার কাজ। কারণ আমি মানুষের কাছ থেকে অর্ডার নিই তারপরেই আমি এই ডিজাইনগুলো করি, যার কারণে আমি এই ডিজাইনগুলো আবার ভিডিও করি। আর আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যে সকল আপুরা এই কাজগুলো করতে পারেন, জানেন, কিন্তু ফ্যামিলি বা সমাজের ক্ষেত্রে আপনারা ভেবে এই কাজগুলো করতে পারেন না, তাদের ক্ষেত্রে আমার এই গুরুত্বপূর্ণ কিছু কথা। তো অনেকেই আপনারা এই কাজগুলো জানেন, কিন্তু ভাবেন যে হয়তো মানুষ কি বলবে, আমি এটা করব, এটা ভাবা কখনোই উচিত না। কারণ প্রত্যেকটা মেয়েকে স্বাবলম্বী হওয়া উচিত, কারণ এই কাজগুলো একটা এমন জিনিস, সবার কাছে এই ধরনের জ্ঞান থাকে না, অনেকের মাঝেই এগুলো থাকে, অনেকে করতে পারে, কিন্তু সঠিক সময় সেটা কাজে লাগায় না। ভাবে যে আমি যে কাজটা করব সমাজ মানুষে কি বলবে আমাকে, যে আমি এগুলো করতেছি, আমার হয়তো বা দিন চলে না, এগুলো ভাবলে কখনোই হবে না। আপনার এটা বিদ্যা, আপনার এটা জ্ঞান, আপনি যত এটা তুলে ধরবেন এটা তত ছড়াবে, তত আপনার নাম পরিচয় ফুটে উঠবে। তাই আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই এরকম একটা নিজস্ব প্রতিভা থাকা দরকার, এবং সবার কাছে এই প্রতিভাগুলো থাকে না। আপনি এই যদি কাজগুলো জেনে থাকেন বা করেন তাহলে আপনার পরিবারেরও আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী করতে পারবেন আপনার পরিবারকে, কারণ সবার ফ্যামিলি তো আর সচল না। আর এই কাজগুলো অবশ্যই জানা উচিত। তাই আমি মনে করি যে পাছে লোকে কিছু বলে এই কথা ভাবলে চলবে না, আপনাকে নিজেকে অবশ্যই আত্মবিশ্বাসী হতে হবে এবং নিজেকে অবশ্যই এটা বিশ্বাস দিতে হবে যে না, আমার দ্বারাও কিছু সম্ভব, আমিও কিছু করতে পারবো। এটা হলো আমার একটা অর্ডার করা ড্রেস, একটা আপু অর্ডার করছিল, আর এই ড্রেসটার চাহিদা অনেক। তো এটাই হলো আমার একটা ওয়ান পিস, যেটা আপনারা যে কোনো কালারের পায়জামা বা ওড়নার সাথে আপনারা পরতে পারেন, ওটা কোনো ইয়া নাই, এটা একটা ওয়ান পিস। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফিজ।